আজকে Rondia Dam গিয়ে আমাদের সাথে যা যা হলো আর যা যা দেখলাম, চলো শুরু থেকে বলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর দোয়ায় ভালো আছো। তোমরা টাইটেল থাম্বনেল সবকিছু দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না কিন্তু। আমরা তিনজন বন্ধু মিলে বাইকে চেপে রন্ডিয়া যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো আমরা রোডে উঠতে হালকা করে বৃষ্টি নেমে পড়লো। তাও আজকে যাবো যখন বলেছি, আজকে বাইক থামানো যাবে না, ভিজে ভিজে হলেও আমরা রন্ডিয়া যাবো। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে বলে যাবে। আজকে আবহাওয়াটা তোমাদের কি বলবো, তোমরা নিজের চোখে দেখে নাও আজকের আবহাওয়া। তো কয়েক বছর বাইকে বসে থাকার পর আমরা ফাইনালি লোকেশনে চলে এলাম। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আমরা রন্ডিয়া। আজকে কাজ হয় নাই, তাই ফ্রি ঘরে বসেছিলাম, তাই বন্ধুরা মিলে রন্ডিয়াতে ঘুরতে চলে এলাম। আজকে মৌসামটা তোমরা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা, আমরা পানিতে ভিজে ভিজে এলাম কিছুটা। এখনো দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা করে আছে, আকাশটা গোটায় কালো পাড়া হয়ে আছে। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। তো পানির ঢেউটা তোমরা দেখতে পাচ্ছ কতটা হয়ে আছে। তো দেখো তোমরা, আশা করো হ্যাঁ রন্ডিয়া কারা কারা এসছো কমেন্ট বক্সে বলে যাবে। আমার এটা নিয়ে দুবার আসা হলো।
ও ভাই,
কর কর, আর একবার কর, আর একবার কর। শাহরুখ খান, ছোট শাহরুখ খান, আমাদের ছোট শাহরুখ খান।
আমার ফালাই
চুলগুলো কি ই করছে বে,
হাই হাই হাই, ফেলে দিস না।
দেখবি গাড়িটা ফেলে দিই না। তো বন্ধুরা আশা করবো তোমরা রন্ডিয়া অনেকজন এসছো, যারা যারা এসছো তারা তারা কমেন্ট করবে।
এ দেখ, কবুতর লাগাইছে দেখ, লাইট
আর এখনো অনেকজন এসছে। আজকে আবার শুনছি একটা ছেলে ডুবে মারা গেছে রন্ডিয়াতে। তো সাবধানে থাকতে হবে, কারণ পানি অনেকটা খতরনাক জিনিস, তোমরা সবাই জানো।
লাইট তো মারা এইবার সাদা লাগছে কেন রে?
তাই চেষ্টা করবো পানি থেকে দূরে থাকার,
গ্রিল লাগানো আছে বলে সাদা লাগছে।
দূর থেকে মজা নেবো পানি।
রাখবো। হ্যাঁ।
ফার্স্ট তোমরা রন্ডিয়ার ভিউটা দেখলাম কতটা খতরনাক হয়ে আছে, পানিটা দেখি ভয় খেয়ে যাচ্ছে, কতটা ঢেউ দিচ্ছে বুঝতে পারছো তোমরা।
এরকম বন্ধুদের সাথে ঘোরার মজাটাই আলাদা। তোমরা কে কে মজাগুলো নিতে চাও তারা কমেন্ট করে বলবে, আমরা তো নিচ্ছি। তোমরা পাশে থাকবে ভিডিওটায়।
আগে আরো কিছু দেখাবো, কি দেখাবো? পানি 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 দেখো তোমরা। সত্যি বলতে এই জায়গাটা আমাকে তো অনেক সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা বলে যাবে একটু। তো রন্ডিয়ার ভিউটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বলে যাবে।
আজকে মেঘ বৃষ্টির জন্য আজকে রন্ডিয়াতে বেশি ভিড় হয়নি, নয়তো এর থেকে বেশি ভিড় থাকে আমি শুনেছি।
ফটো তুলবো না, তার আগে ভিডিওটা করি।
তোল তোল হারামজাদারা তোল, ফটো তোল, সাবধানে ফটো ফটো তুলবি, নাহলে পা পিছলে আলুর দম হয়ে যাবে, বুঝতেই পারবি না।
তো রন্ডিয়াতে এসে একটা খারাপ খবর শুনলাম, কারণ আজকে একটা লোক বলছে লোক মারা গেল।
পরিবেশে এরকম জায়গা আসার মজাটাই আলাদা।
তো আমাদের কোনো সন্দেহ না, তার জন্য পানি থেকে এমনটা বলে থাকে।
ওইদিকে ফটোটা, ও ফুল হিরো হিরো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বলে যাবে। এখনো ফুল রন্ডিয়াটা ঘুরে নাই, ওই দিক থেকে এদিকে এলাম। দেখতে পাচ্ছ পানির কাজটা, পানির কত প্রেসার তোমরা একটু দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো কতটা প্রেসার। মেঘলা মেঘলা পরিবেশ, সাথে তিন বন্ধু, আর এরকম লোকেশন, মজাই আলাদা। এখানে কটা কাপেল ছিল, তাদের দেখে হিংসাও ছিল, কিছু করার নাই হিংসা করেও।
কথাই বলছি।
তো বন্ধুরা এখন আমরা ঝালমুড়ি খাবো, পেট পুজো তো করতে হবে।
এই লে ফোন তো কর। তার রন্ডিয়া এসেছি কিছু খাবো না, তাই ঝালমুড়ি কিনে ঝালমুড়ি খেয়ে নিলাম।
ऐसी क्या जल्दी जाने की दीवाना माना, सुनिए दीवाने की।
লে লে এ তিনজন এক কাছে দে রে। শালা রাক্ষস মুখ আগে থেকে লাগিয়ে দিয়েছে।
তো আমরা ঝালমুড়ি খাই, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
টানা 2 ঘন্টা পানি হয়েছে বন্ধুরা। তো পানিটা ছাড়াতে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে।
আমরা বাড়ি যাই, তোমরা সাবস্ক্রাইব করো, বাই।